আপনারা যারা পল্লবিদ্যুতে লাইনম্যানে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছেন সাধারণ প্রশ্ন উঠান বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অব্দি দেখার চেষ্টা করবেন আর অবশ্যই এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন

লাইনের যত কাজ আছে সবগুলা কাজে আপনাদের করতে হবে আপনারা ছবি দেখেই বুঝতে পারছেন যে আপনাদের কি কি কাজ হতে পারে এরপরে আপনারা কোন কোন বই পড়লে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন এইখানে যে বইগুলোর নাম বলা হয়েছে সবগুলো বই যদি আপনি পড়ে শেষ করতে পারেন একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন এই সবগুলো বই আপনার যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের তিন থেকে থেকে হাজার টাকা পড়তে পারে তবে তাহলে যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন স্ক্রিনশট টি আপনাদের কোন কোন টপিক আগে ভালো করে পড়তে হবে বাংলার জন্য সন্ধি সমাজ বিপর শব্দ একতা বয়স বানান বাগদারা সমর্থক শব্দ কারক সাহিত্য বাংলার জন্য এই টপিকগুলো ভালো করে পড়বেন জন্য ভালো করে পড়বেন গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিতের বিকল্প বই নেই এই দুইটা বই অবশ্যই ভালো করে পড়ার চেষ্টা করবেন আপনাদের প্রশ্ন আসবে কোন কোন টপিকস থেকে অনেকেরই এই প্রশ্নটা থাকে আপনাদের প্রশ্ন প্রশ্ন আসবে বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান এই চারটা টপিকস থেকে আপনাদের প্রশ্ন করা হবে আপনার এই চারটা টপিক এই সবগুলো বই থেকে ভালো করে দেখে যেতে পারেন এখন আলোচনা করব যে প্রশ্নটা বিগত সালে একটা প্রশ্ন একটু আলোচনা করি বিশেষ কি ছিলেন বিশিষ্ট নূর মহাম্মদের প্রধান বিচারপতির শপথ বাক্য পাঠ করান কে বাংলাদেশের প্রধান বিচারপতির শপথ বাক্য পাঠ করেন রাষ্ট্রপতি বাংলাদেশের পূর্ব রেখা অবস্থিত কোথায় বাংলাদেশের পূর্ব রেখা ভারত ও মায়ানমার বাংলাদেশের নিচের কোন সংস্থার সদস্য বাংলাদেশের নিচের ওয়ার্ল্ড টাইড অর্গানাইজেশনের সদস্য কোন সংস্থাটি বিদ্যুৎ উৎপাদন কিংবা বেতনের সাথে জড়িত নয় বিদ্যুৎ উৎপাদন এবং বেতনের সাথে জড়িত নয় বিজিআরআই এই সংস্থাটি বাংলাদেশে বাংলা সোনের একত্রিশ দিনের মাস কয়টি একত্রিশ দিনের মাস ছয়টি বাওয়ালি কারা বাওয়ালি হল সুন্দরবনে গোলপাতা সংগ্রহকারীদের বাওয়ালি বলা হয় বাংলাদেশের আইন অনুযায়ী নারী ও পুরুষের বিয়ের সর্বনিম্ন বয়স কত নারীর বয়স আঠারো আর পুরুষের বয়স একুশ কোন ক্ষুদ্র জাতি সত্তা চট্টগ্রাম অঞ্চলে বাইরে বসবাস করেন চট্টগ্রাম অঞ্চলে বাইরে বসবাস করে হাজং বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে বাংলাদেশের স্বাধীনতা দিবস এখানে কোনোটিই দেওয়া নেই আসলে স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ মুজিবনগর সরকারের মন্ত্রী সদস্য কতজন ছিল মুজিবনগর সরকারের মন্ত্রী সদস্য ছিল ছয় জন বিশিষ্ট ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কোন কোথায় জন্মগ্রহণ করেন ইনি বরিশালে জন্মগ্রহণ করেন তাহলে আপনারা বুঝতে পারছেন যে প্রশ্নগুলো এরকম চারটি অপশন দেওয়া থাকবে চারটা অপশন থেকে একটা অপশন আপনাকে মার্ক বেছে নিতে হবে তা আশা করি পিডিএফটি সংগ্রহ করে নিয়ে পড়াশোনা করেন ইনশাল্লাহ পরীক্ষায় পাশ করতে পারবেন আর পরবর্তী এই এই যে প্রশ্ন এই প্রশ্নের পরবর্তী সমাধান যারা নিতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করুন কমেন্টসের ওপর নির্ভর করে আমরা অবশ্যই পরবর্তী প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব তো আজকের ভিডিও এখানেই শেষ করছি সবার জন্য শুভকামনা রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আল্লাহ হাফেজ